আমাদের দু হাজার পঁচিশের অনলাইন ব্যাচের স্টুডেন্টদের জন্য সুন্দর ক্যালেন্ডারটা বানিয়েছি। এখানে নিজের নাম লিখতে হবে। তখন আমি আমার নাম লিখেছি আইমানস টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। সুন্দর না? অলরেডি আমাদের প্রায় এক হাজারের বেশি স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে এবং ওদের স্টাডি টেবলটা আমি ইমাজিন করার চেষ্টা করছিলাম। ফার্স্ট অফ অল তাদের জন্য থাকবে এই বই, যেমন ক্লাস সিক্স এর master book, class seven, class eight, এরকম করে প্রতিটা ক্লাসের মাস্টার বুক থাকবে। সেটা I guess তোমাদের টেবিলে থাকবে। সাথে থাকবে এরকম একটা ক্যালেন্ডার, যেটা শুরুতে তুমি তোমার নাম লিখে ফেলবা। লিখে তুমি একদম সুন্দর এখানে আস্তে করে একটা স্কচ টেপ দিয়ে লাগিয়ে দিবা, দেখতে সুন্দর লাগবে না? সাথে থাকবে বই, এখানে থাকবে ক্যালেন্ডার। ও আর এই বইয়ে ব্যবহার করার জন্য সুন্দর কিছু বুকমার্কও বানিয়েছি। যেমন এখানে থাকবে যেটা খুব ইম্পর্টেন্ট, ওখানে পরীক্ষায় আসার মতো এই মার্কারটা অ্যাড করে দিবা। কোনো ক্লাস মিস করলে ওই সেগমেন্টে মিসড ক্লাস এই জিনিসটা অ্যাড করবা। তারপরে আছে হোমওয়ার্ক সাবমিট করতে হবে সেই পার্টটা। তারপরে এরকম আরো অনেকগুলো আছে, প্র্যাকটিস করা লাগবে। সেই বুকমার্কগুলো।